আজকে আলোচনা করব স্বপ্নদোষ নিয়ে। বয়সন্ধিকালে বিশেষ করে ছেলেরা যখন প্রাপ্তবয়স্ক হয়ে যায় তখন তাদের শরীরের মধ্যে এক ধরনের অনুভূতি তৈরি হয়। বিশেষত তাদের বীর্যথলিতে বীর্য এবং অন্ডকোষে শুক্রাণুর উৎপাদন শুরু হয়ে যায়। যখন এই বীর্যথলিতে বীর্যের পরিমাণ বেড়ে যায় তখন সম্পূর্ণ অনিচ্ছায় নিদ্রারত অবস্থায় এই বীর্যের বীর্যপাত হয়ে যায়। এটাকেই সাধারণত আমরা স্বপ্নদোষ বলে থাকি। আসসালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স, আমি মোহাম্মদ জসিমউদ্দিন জীবন। আজকে আলোচনা করব স্বপ্নদোষ নিয়ে। স্বপ্নদোষ একটি ব্যাধি, আবার স্বপ্নদোষ একটি ব্যাধি নয়, অনেকেই ধারণা। স্বপ্নদোষ হওয়ার কিছু কারণ রয়েছে এবং স্বপ্নদোষ কেন হয় এবং স্বপ্নদোষ অতিরিক্ত হয়ে গেলে পরিত্রাণের কিছু পথ রয়েছে, এ বিষয়ে আজকে আলোচনা করব। প্রথমে আসি স্বপ্নদোষ কেন হয়। স্বপ্নদোষ হওয়ার পিছনে সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা যেটা পালন করে সেটা হচ্ছে আপনার টেন্ডেন্সি বা চিন্তাভাবনা। প্রাথমিক অবস্থায় স্বপ্নদোষ একটা মানুষের মাসে একবার, দুইবার, তিনবার, সর্বোচ্চ চারবার হয়ে যেতে পারে। কিন্তু এই স্বপ্নদোষ যখন আপনার চারবার থেকে অতিরিক্ত পাঁচবার, ছয়বার, সাতবার, আটবার বা দশবার হয়ে যাবে তখন একটা সমস্যায় পরিণত হবে। এটাকে বলা যাবে অতিরিক্ত স্বপ্নদোষ। স্বপ্নদোষ হওয়ার পিছনে যেটা বললাম সবথেকে গুরুত্বপূর্ণ কারণ আপনার মানসিক চিন্তাভাবনা। সেটা হচ্ছে আপনি যখন খারাপ কোনো চিন্তাভাবনা করতেছেন তখন আপনার স্বপ্নদোষ হয়ে যেতে পারে, অথবা আপনি যখন অশ্লীল কোনো সিনেমা দেখতেছেন তখন আপনার স্বপ্নদোষ হয়ে যেতে পারে, অথবা আপনি কোনো অ্যাডাল্ট সিন দেখতেছেন বা একটা মেয়েকে নিয়ে বা একটা মহিলাকে নিয়ে আপনি যখন সেরকম ডিপলি চিন্তাভাবনা করবেন তখন আপনার স্বপ্নদোষ হয়ে যেতে পারে। এই স্বপ্নদোষ স্বাভাবিক প্রক্রিয়ায় থেকে যখন অতিরিক্ত হয়ে যাবে তখন সেটা সমস্যায় সৃষ্টি করবে এবং আপনার শরীর, মন সব কিছুকেই নিস্তেজ করে দেবে। আচ্ছা, এবার আসি অতিরিক্ত স্বপ্নদোষ। অতিরিক্ত স্বপ্নদোষ হওয়ার পিছনে একমাত্র কারণ হচ্ছে মানসিকভাবে যখন আপনি বিকারগ্রস্ত হয়ে যাবেন এবং অতিরিক্ত কাম বাসনার চিন্তা করবেন তখন আপনার স্বাভাবিকের তুলনায় সপ্তাহে বা মাসে আপনার ছয়বার, সাতবার, আটবার, দশবার স্বপ্নদোষ হয়ে যেতে পারে। এটাকে আমরা অস্বাভাবিক স্বপ্নদোষ বলে থাকি। এই অস্বাভাবিক স্বপ্নদোষ যখন আপনার হয়ে যাবে তখন আপনার শরীর ভেঙে যাবে এবং গাল ভিতরের দিকে ঢুকে যাবে। এতে করে আপনার শরীর সম্পূর্ণরূপে ভেঙে যাবে। এরকম প্রবলেম সৃষ্টি হলে আপনার প্রাথমিক অবস্থায় বের হয়ে আসার একমাত্র উপায় হচ্ছে আপনাকে মানসিকভাবে আগে তৈরি হইতে হবে। দ্বিতীয় হয়তো আপনার যে খারাপ চিন্তা বা টেন্ডেন্সি আছে সেগুলো থেকে বের হয়ে আসতে হবে।
আপনাকে যদি মুসলিম হন নামাজি হইতে হবে, অথবা যদি অন্য ধর্মাবলম্বী হন সেক্ষেত্রে আপনাকে ধর্ম বিষয়ে সচেতন হয়ে এই পথগুলো থেকে ফিরে আসতে হবে। এ পর্যায়ে আলোচনা করব যদি অতিরিক্ত স্বপ্নদোষ হয়ে যায় এর চিকিৎসা কি। ভালো ট্রিটমেন্ট নিতে গেলে আপনাকে Homeo কোনো রেজিস্টার্ড প্রাপ্ত চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। আমরা সাধারণত হোমিওপ্যাথিতে অনেক ভালো চিকিৎসা দিয়ে থাকি স্বপ্নদোষের। আপনাদের যাদের প্রবলেম আছে আপনারা যোগাযোগ করেন, ইনশাআল্লাহ হোমিওপ্যাথিতে স্থায়ী সমাধান দিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই পর্যায়ে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।